আসসালামু আলাইকুম, this is Bobby. আমার বোনের ছেলের বিয়ের গায়ে হলুদে আমরা কি কি করছি সব কিছু হচ্ছে আমি শেয়ার করব। এর আগেও একটা শেয়ার করছি, আসলে আরেকটা আসবে, শেষ নাই। গায়ে হলুদের অনেক প্রোগ্রাম করছি আমরা। আর কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গায়ে হলুদের। আর হচ্ছে আমার বোনের ছেলে ছোটোটারও বার্থডে ছিল, দুইটা কেক বানানো হয়েছে, একটা গায়ে হলুদের, একটা হচ্ছে বার্থডে কেক। দুটোটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর মজা হয়েছে অনেক। আর আমার মাকে নিয়ে একটু ভিডিও করলাম, আমার মা একদম ভিডিওতে আসতেও চায় না, ছবিও তুলতে চায় না। আর ডেকোরেশনটা না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগছে। ক্যামেরাতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে কিন্তু ডেকোরেশন, তারপর স্টেট অ্যান্ড সবাইকে অনেক সুন্দর লাগছে। আর আমাদের শাড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি চাই যে সব সময় মানে আনকমন কোনো একটা কিছু করার জন্য, মানে সুন্দর করার জন্য আর স্পেশাল করার জন্য, এটাই চাই। আমি কতটুকু করতে পারছি আসলে আমি জানি না, আপনারা যদি বলেন তাহলে বুঝতে পারবো আসলে আমি কতটুকু করতে পারছি। আর আমাদের শাড়ি পরাটা অ্যান্ড সব কিছু মিলে আসলে অসাধারণ ছিল। আমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমরা এমনিতে শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি, আর আমাদের শাড়ির কালারের সাথে স্টেট মানে সব কিছু ম্যাচিং হয়ে গেছে। আর এত যে ভালো লাগছে। আর আমি এর আগেও হচ্ছে একটা ভিডিও পোস্ট করলাম, ওইটাতে হচ্ছে আমার বোনের ছেলেকে এন্ট্রি করে আমরা হচ্ছে স্টেজে তুললাম, এটার ভিডিও আছে। আর এখন হচ্ছে আমরা সবাই স্টেজে আছি, এক একজন ছবি তুলতেছে। আসলে গ্রামের বিয়ে কিন্তু অনেক সুন্দর হয়, গ্রামের পরিবেশের মধ্যে গায়ে হলুদে অসাধারণ লাগে আসলে। আর আমাদের সবগুলা শাড়ির কালার বলেন সব কিছু কেমন যেন ম্যাচিং হয়ে গেছে, মানে স্টেজের কালার সব কিছু অসাধারণ লাগছে। আর এদিকে হচ্ছে আমার বোনের ছেলেরও বার্থডে ছিল ওই দিন, তো আমার বোনের ছেলের বার্থডে করতেছে আমরা এখন সবাই মিলে। ও নিজে সারপ্রাইজ হয়ে গেছে, কারণ ওকে বলা হয় না যে ওর বার্থডে করা হবে, ওটার জন্য নিজে মানে নার্ভাস হয়ে গেছে ও, সেজন্য বুঝতে পারতেছে না। আর ওকে আমরা সবাই মিলে কেক খাওয়াচ্ছি, এটাই আর কি অনেক ভালো লাগছিল। একসাথে হচ্ছে আমরা দুইটা আনন্দ উপভোগ করলাম, একদিকে হচ্ছে আমার বোনের ছেলের গায়ে হলুদ, আর একদিকে হচ্ছে আমার বোনের ছেলের বার্থডে, দুইটাই হচ্ছে আমরা আনন্দ করলাম। আর এদিকে এক একজন করে হচ্ছে আমরা স্টেজে উঠতেছি আর কি, এটাই আর কি, এক একজন উঠে উঠে কেক খাওয়াচ্ছে। এখন আমার বোনের ছেলের আমার কাজিন উঠছে স্টেজে। আমরা আমি আসলে সব কিছু শেয়ার করার চেষ্টা করি, অনেকগুলো আসলে ভিডিও করতে পারি নাই, অনেকগুলো ভিডিও করছি এরকম আর কি। তখন যখন আমি ভিডিও করতে পারি তখন নিজেকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম এরকম আর কি। আসলে সবগুলা শেয়ার করা পসিবল হয়ে ওঠে না। এখন হচ্ছে আমরা বোনরা ভাবি সবাই একসাথে আছি। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে এখন, মাশাআল্লাহ অনেক সুন্দরও লাগতেছে। মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, আর ভিডিও দেখার সাথে সাথে কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন। এখন আমার
এখন হচ্ছে আমার বোনজি অ্যান্ড তাদের পুরা ফ্যামিলি, মানে আমার বড় আপু, আমার বড় আপুর জামাই, তাদের ফ্যামিলি স্টেজে উঠছে। এটাই হচ্ছে আমাদের ফ্যামিলি একটা নতুন সদস্য আর কি, মানে আমার বৌমাটা আর কি, আমার বোনের ছেলের ফার্স্ট হচ্ছে আমাদের নতুন সদস্য বউ হয়ে আসবে, ওটার জন্য সবাই অনেক এক্সাইটেড আসলে। এখন আমরা সবাই একসাথে আছি, আমরা সবাই একসাথে এখন ভিডিও করতে উঠলাম। আসলে গায়ে হলুদে হচ্ছে আমি অনেক প্ল্যান করছিলাম, সব প্ল্যান আসলে সাকসেস করতে পারি নাই, কিছুটা করছি আর কি, যতটুকু পারছি সম্ভব করছি আর কি। আর সবগুলো আসলে করা সম্ভব হয়ে ওঠে নাই। আমরা এখন একসাথে উঠলাম, আমরা সবাই একসাথে আওয়াজ করতে গেলাম, কিন্তু আওয়াজটা একটু ছোট হয়ে গেছে কেমন জানি। সবাই একসাথে আওয়াজ করলাম তাও হয় নাই। তো আমি এদিকে চশমা পরে হচ্ছে নিজেকে একটু ভিডিও করতেছি, একটু মডেলিং করতেছি আর কি। তো চশমা পরে পরে আমরা সবাই একটু একটু করে ছবি তুললাম। এই জিনিসটা আসলে সবারই ভালো লাগে। আর আমার কাজিনরা যে এত যে দুষ্ট কি বলতাম, আমার সাথে যে এত যে দুষ্টামি করতেছে, আসলে এগুলো সবগুলো হচ্ছে স্মৃতি হয়ে থাকবে। আসলে সবাই গায়ে হলুদে বলেন, বিয়েতে বলেন, সবাই একসাথে হলে তখন অনেক বেশি ভালো লাগে, অনেক মজা লাগে। গায়ে হলুদের ভিডিও কিন্তু আরও আসবেই, আপনারা কিন্তু সবাই ফলো দিয়ে থাকবেন আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউবে। আমরা কিন্তু গায়ে হলুদে অনেক মজা করছি, অনেক নাচানাচি করছি। নাচানাচির ভিডিও কিন্তু অবশ্যই আসবে, আপনারা সবাই চোখ রাখবেন আমার ফেসবুক পেজ অ্যান্ড আর ইউটিউবে। যারা আমার ভিডিও দেখতেছেন, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? এখন সবাই একটু রিল্যাক্স করতেছি, সবাই বসে আড্ডা দিচ্ছি আর কি। তারপরে হচ্ছে এরপরে অনেক মজা করলাম আমরা। আসলে মজার কোনো শেষ নাই, আমরা অনেক মজা করছি। সেটা একটা একটা ভিডিও ইনশাআল্লাহ আসবে, সবাই আমার সাথে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।